রোদে পুড়ে পুরো মুখ কালো হয়ে গিয়েছে, ট্যান কিছুতেই উঠছে না, সামনেই রয়েছে পুজো, কিভাবে ত্বকের এই সমস্যা দূর করবে সেটাই ভাবছো? তাহলে কফির এই ঘরোয়া ফেস প্যাক ব্যবহার করে দেখো। কফির মধ্যে থাকা ক্যাফিন আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগ, সানট্যান কিন্তু দ্রুত দূর করে দেয় এবং ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো কিন্তু নিয়ে আসে। আর তার জন্য কফির সঙ্গে কয়েকটা জিনিস কিন্তু তোমাদেরকে মেশাতে হবে। মাত্র দুটি স্টেপে বাড়িতে বসে কিভাবে তোমরা ডিটেন করবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে রেমেডিটা দেখে নেবে। চলো, তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবার প্রথমে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে ফেসটাকে তোমরা নর্মাল জল দিয়ে ক্লিন করে নিতে পারো, চাইলে তোমরা ফেস ওয়াশও কিন্তু ব্যবহার করতে পারো। এরপর আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং এবং ক্লিনজিং করবো। তার জন্য নিচ্ছি একটা 2 টাকা দামের কফি প্যাকেট থেকে আমি অল্প পরিমাণ কফি পাউডার, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি এইরকম বাজারজাত যে অ্যালোভেরা জেল। তোমরা চাইলে বাড়ির টাটকা অ্যালোভেরা জেলও কিন্তু নিতে পারো। তারপর কফি আর এই অ্যালোভেরা জেলটা দিয়ে আমি আমার ত্বকটাকে খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করে নিচ্ছি। কফি আমাদের ত্বকের জন্য খুব ভালোভাবে স্ক্রাবিংয়ের কাজ করে, মুখের মধ্যে থাকা সমস্ত ডেড সেলগুলোকে রিমুভ করে দেয় এবং অ্যালোভেরা আমাদের ত্বকের মধ্যে একটা স্মুথ ভাব নিয়ে আসে এবং ত্বকের মধ্যে একটা গ্লোয়িং ভাব নিয়ে আসে। তারপর 3 থেকে 4 মিনিট হালকা হাতে ম্যাসাজ করে তোমরা এটাকে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিলে তোমাদের প্রথম স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় স্টেপে আমি বানাবো ফেস প্যাক। প্রথমেই বলে রাখি, যে কোনো রেমেডি করার আগে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করো, তোমরা নিশ্চয়ই ফলাফল পাবে। তারপর আমি এখানে একটা কফি প্যাকেট থেকে কফিটা এখানে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে মেশাচ্ছি হলুদের গুঁড়ো। আমি এখানে রান্নার যে বাড়ির হলুদ গুঁড়ো হয় সেটাই নিয়েছি। তার সঙ্গে মেশাচ্ছি আমি এখানে মুলতানি মাটি। এরপর তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি বেসন, আর তার সঙ্গে আমি এখানে অল্প পরিমাণ অ্যালোভেরা জেল নিচ্ছি। আজকে আমি এখানে কোনো জল বা রোজ ওয়াটার বা কাঁচা দুধ কিছুই ব্যবহার করছি না, অ্যালোভেরা দিয়ে কিন্তু আমি সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মুলতানি মাটি ব্যবহার করেছি আমি এখানে। মুলতানি মাটি কিন্তু অয়েলি স্কিনের জন্য খুব ভালো। আমি এখানে ব্যবহার করেছি বেসন। বেসন আমাদের ত্বকের জন্য ন্যাচারাল ক্লিনজার হিসেবে কাজ করে, আর কফি তো আমাদের ত্বকের মধ্যে থাকে যে কোনো ধরনের কালো দাগ ছোপকে দূর করে দেয়। এই রেমেডিটা তোমরা কদিন ব্যবহার করবে, কোন সময় ব্যবহার করবে, সব কিছু ভিডিওতে আমি বলে দেবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে আমার পুরো ফেসের মধ্যে ব্যবহার করে নেব। তোমরা চাইলে এই ফেস প্যাকটাকে একটু বেশি পরিমাণেও ব্যবহার করতে পারো, কারণ আমাদের ফেসের সঙ্গে সঙ্গে অনেক সময় হাতে, পায়ে, গলাতেও কিন্তু ট্যান পড়ে যায়। তো যে জায়গাতে তোমাদের কালচে ভাব হয়েছে সেখানেই কিন্তু এই ফেস প্যাকটাকে ব্যবহার করতে পারো। তোমরা চাইলে শুধু এই ফেস প্যাকটাকেও ব্যবহার করতে পারো, প্রথম স্টেপটাকে স্কিপও করতে পারো। তো আমি ফেসের সঙ্গে সঙ্গে গলাতেও ব্যবহার করে নিচ্ছি, কারণ গলাতেও আমাদের অনেক সময় ট্যান পড়ে যায়। তারপর এটা একটু শুকনো হয়ে গেলে সেটাকে নর্মাল জল দিয়ে ক্লিন করে নিও। তোমরা এই রেমেডিটা যদি দিনের বেলায় ব্যবহার করে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা সানস্ক্রিন ব্যবহার করে নিও।
তো তোমরা দেখতে পাচ্ছ আমার ফেস কতটা ক্লিয়ার হয়ে গেছে। আর যদি তোমরা এই রেমেডিটা রাত্রেবেলা করে থাকো তাহলে অবশ্যই একটা ময়শ্চারাইজার কিন্তু ব্যবহার করো। যেহেতু আমি দিনের বেলায় করেছি সেই জন্য আমি এখানে আমার পছন্দ মতো একটা সানস্ক্রিন কিন্তু ব্যবহার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো।